এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু জিনিস শেখাবো যে জিনিসগুলো ছাড়া ম্যাথ প্রায় অচল। তুমি ক্যালকুলেশন করতে গেলে হোক সেটা পাটিগণিত অথবা বীজগণিত, কমন কিন্তু নেওয়া লাগে আমাদের, নেওয়া লাগে না? বেশিরভাগ স্টুডেন্ট এই কমন নেওয়ার জায়গাটাই অনেক দুর্বল। সো আজকে আমি অনেকগুলো প্রবলেম সলভ করব, ভিন্ন ভিন্ন টাইপের প্রবলেম, যে প্রবলেমগুলোতে আমি দেখাবো কিভাবে ভিন্ন ভিন্ন উপায়ে কমন নেওয়া যায়। সো আজকে ভিডিওটা দেখার পর I hope that তুমি যে ক্লাসের স্টুডেন্ট হও না কেন, six seven eight nine and ten upper class, কমনের ক্ষেত্রে আর কোনো প্রবলেম থাকবে না তোমার। Okay, so first of all যে প্রবলেমটা আমরা আজকে দেখব, eight a to the power four plus twenty seven a b cube, এটা থেকে কি কমন যায় ফার্স্ট অফ অল সেটা আমাদের দেখতে হবে। যদি কমন নাও যায় আমরা কমন নিতে পারবো, কীভাবে কমন নিলে কি হবে সেগুলোও দেখব। সো এই প্রবলেমে আমরা দেখব যে এই অংশটুকুর মধ্যে দুইটা রাশির মধ্যে কি কি কমন যায়। তো ফার্স্ট অফ অল দেখো এখানে এইট আছে আর এখানে আছে টোয়েন্টি সেভেন সংখ্যার মধ্যে, আর এখানে চলকের মধ্যে a to the power four আছে, এখানে এ বি কিউব আছে। তো কমন নেওয়ার ক্ষেত্রে দেখবা যে সর্বনিম্ন যে পাওয়ার আছে সেই সর্বনিম্ন পাওয়ারটা তুমি কমন নিতে পারবা। আগে যদি আমরা সংখ্যার ক্ষেত্রে চিন্তা করি এইট আর টোয়েন্টি সেভেন এই দুইটার মধ্যে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় কিনা সেটা দেখবা। এইট আর টোয়েন্টি সেভেন এই দুইটার মধ্যে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, নর্মালি দুই এবং তিন এই জোড় এবং বিজোড় দ্বারা প্রথমে ট্রাই করবা, দুই দ্বারাও যায় না তিন দ্বারাও যায় না। সো সংখ্যাগুলোর মধ্যে কোনো কমন যাবে না, ফার্স্ট কাজ হচ্ছে এইটা। এখন চলকের ক্ষেত্রে আমরা কমন নিতে গেলে এ মিল আছে, যদি মিল থাকে তাহলে কমন যাবে, যেগুলো মিল থাকে এইগুলা কমন নেওয়া যায়। এখন কত কমন নিবা, এখানে ফোর আছে এখানে এ আছে, সো তুমি সর্বনিম্ন যে পাওয়ার আছে সে পাওয়ারটা কমন নিতে পারবা, এ এখান থেকে কমন নিতে পারবা। বি যেহেতু এখানে নাই সো বি কমন যাবে না, তাহলে এখানে আমাদের টোটালি কমন যাইতেছে হচ্ছে এ। আমরা যদি এ কমন নেই আমরা কি লিখবো, এটা হচ্ছে এখন আমাদের মূল টার্গেট। এখানে এইট আছে, এইটের কোনো কাজ নাই, সরাসরি এইট বসাই দিবা। তুমি এ কমন নিছো মানে এ দ্বারা তুমি এই সবটা জিনিসকে ভাগ করতে হবে। আমি একটু ডিটেলস যদি বলি, এ কমন নেওয়া মানে এই অংশটুকু থেকে তুমি এই অংশটুকুকে এ দ্বারা ভাগ করবা, অর্থাৎ eight a to the power ফোরকে এ দ্বারা যদি ভাগ করো কি হয়, কাটাকাটি গেলে eight a cube. Okay, so আর সহজভাবে বললে এই চারটা এ থেকে তুমি একটা এ অলরেডি নিয়ে নিছো, কমন নেওয়া মানে এখান থেকে কমায় ফেলছো, তাহলে চারটা এ থেকে একটা এ যদি অলরেডি তুমি কমায় ফেলো আর কয়টা থাকবে, তিনটা থাকবে, এই তিনটা এ এদিকে লিখে দিবা। কমনের একটা ইন্টারেস্টিং বিষয় দেখো, পরবর্তীতে তুমি যদি এই দুইটা গুণ করো আবার উপরটাই পাবা, ঠিক আছে। আচ্ছা আমরা পরে যাই প্লাস টোয়েন্টি সেভেন, যেহেতু কোনো সংখ্যা কমন নেই নেই টোয়েন্টি সেভেন আমরা লিখতে পারি।
এখন এ বি কিউব, এটা থেকে আমরা যদি এ কমন নেই বা এ কমন অলরেডি নিয়ে নিয়েছি, তাহলে কি হবে? এ থেকে তো এ কমন নিলে এটা চলে যাবে, কোনো কিছু এখানে থাকবে না, মানে এ থাকবে না, বাট এখানে বি কিউব থাকতেছে, সো এখানে বি কিউব হবে। ক্লিয়ার? আমি এই প্রবলেমটা আরেকবার বুঝাই তোমাদের শর্টকাটে। Eight A to the power four plus twenty seven A B cube, আমি এ কমন নিছি ফার্স্টে, তাই না? সবগুলো থেকে এ কমন নিছি, এ কমন নিলে আমার এইট হবে, এখানে চারটা থেকে একটা নিয়ে নিয়েছি তাহলে তিনটা হবে, আর এখানে সাতাইশ হবে, আর এখানে এ কমন নিয়ে নিছি, এ কমন নিয়ে নিলে এটা বাদ চলে যাবে, জাস্ট বি কিউব থাকতেছে, আমরা বি কিউব লিখছি। সো এটা হচ্ছে মূলত এখানে কমন নেওয়ার বিষয়ের কাজটা। সেকেন্ড প্রবলেম যদি আমরা দেখি, twenty seven A cube B cube minus nine B cube C cube. এখানে দেখো এই যে টোয়েন্টি সেভেন আছে আর নাইন আছে, এখানে কিন্তু ভাগ যায়, তিন দ্বারা ভাগ দিতে পারি আমরা, অথবা নয় দ্বারাই ভাগ দিতে পারি, তিন নং সাতাইশ, নয় একে নয়, তাহলে সর্বনিম্ন পাওয়ার নয় দ্বারা ভাগ যায় দুইটা সংখ্যার মধ্যে। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা নাইন অলরেডি লিখে ফেলবো, তারপর দেখবো আমরা A cube B cube B cube C cube, এই চলকগুলোর মধ্যে কোনগুলো কমন যায়। এ দুইটার মধ্যে নাই, আছে নাই, তাহলে বি আছে, বি কিউব বি কিউব, তাহলে সর্বনিম্ন পাওয়ার বি কিউব, আমরা বি কিউবই নিতে পারি, ঠিক আছে। সি যেহেতু নাই, সি নিয়ে কোনো টেনশন নাই। তাহলে এই সাতাশ এ কিউব বি কিউব থেকে আমরা nine B cube already common নিয়ে নিছি, তাইলে আমরা কি করব, এই সবটা সংখ্যাকে এই নাইন বি কিউব দ্বারা ভাগ করব। ওকে, কি করব, এই সবটা সংখ্যাকে নাইন বি কিউব দ্বারা ভাগ করব। যদি সংখ্যার চিন্তা করি আমরা প্রথমে সাতাশকে নয় দ্বারা ভাগ করলে কতবার যায়, তিন নং সাতাইশ, যতবার যায় সেই সংখ্যা লিখবা, তিনবার যায়, এর জন্য সাতাইশ, মানে তিন লিখলাম আমরা, সাতাইশের মধ্যে নয় তিনবার যায়, তিন নং সাতাইশ। আর এ কিউব বি কিউব থেকে আমরা যেহেতু বি কিউব লিখে ফেলছি, বি কিউবটা বাদ চলে যাবে, যে জিনিসটা থাকে বাকি এই জিনিসটা আমরা লিখবো, অর্থাৎ এ কিউব, এ মাইনাসের মাইনাস। এই অংশটুকু থেকে কিন্তু আমরা নাইন বি কিউব কমন নিয়েছি। সো এই অংশটুকু থেকে যেহেতু নাইন বি কিউব কমন নিয়েছি, তাহলে নাইন অলরেডি চলে গেছে, নাইন বাদ, বি কিউব কমন নিয়ে গেছি, এটাও বাদ। সো এই দুইটা জিনিস অলরেডি বাদ চলে যাবো, সি কিউব থাকতেছে এখানে সি কিউব। তো কমন নেওয়া মানে কি, ভাগ করা, আমরা যে জিনিসটা কমন নিতেছি এই জিনিসটা দ্বারা ভাগ করতেছি। আমি যদি এই জিনিসটা আলাদা করে দেখাই, বি কিউব সি কিউব, আমরা যদি ভাগ করি নাইন বি কিউব, তাহলে কি হবে, নাইন নাইন কাটা, বি কিউব বি কিউব কাটা, এস সি কিউব, যে রেজাল্টটা আছে সে রেজাল্টটা বসবে। ওকে, সো এখানে এই প্রবলেমটা এতটুকুই। তারপর যে প্রবলেমটা হচ্ছে eight A plus A B cube, এখানে যেহেতু একটা সংখ্যা আছে, সংখ্যা কোনো কমন যাবে না, দুইটার মধ্যে এ মিল আছে, সো আমরা জাস্ট এ কমন নিব। এ অলরেডি কমন নিয়ে নিছি, এখান থেকে বাদ চলে যাবে, থাকবে শুধু এইট, আর এখান থেকে এ চলে গেলে থাকবে শুধু পি কিউব। সো এই অংশটুকু থেকে যদি আমরা এ কমন নিই, এইট প্লাস পি কিউব থাকতেছে। ওকে, তারপরে যে প্রবলেম আছে, আমরা যদি এইটা দেখি, এটাতে কোনো কিছু কমন যাইতেছে না, মানে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, বাট এখানে এক্স নাই, এখানে সংখ্যা নাই, এখানে সংখ্যা আছে, এখানে সংখ্যা নাই, মানে সংখ্যা আছে। তো এখান থেকে আমি যে জিনিসটা তোমাদের শিখাবো, সবগুলোতে এক্স না থাকার পরও আমরা এখান থেকে এক্স কমন নিতে পারবো।
সবগুলোতে এক্স কমন না থাকার পরও যদি আমরা এক্স কমন নেই তাইলে কি থাকবো সেই জিনিসটা হচ্ছে আমাদের দেখার বিষয়। তো এই সবটা অংশ থেকে যদি আমরা এক্স কমন নেই, এক্স কমন নেওয়া মানে কি এক্স দ্বারা এই সবটাকে ভাগ করা, কিন্তু কমন নেওয়া মানে কি ভাগ করা। তাহলে এক্স স্কোয়ার থেকে আমরা এক্স কমন নিছি, তার মানে কি এই এক্স স্কোয়ারকে আমরা এক্স দ্বারা ভাগ করব। এক্স স্কোয়ারকে আমরা এক্স দ্বারা ভাগ করলে একটা একটা কাটা চলে যাবে, একটা থাকবে, তাই না? যেমন এখানে এক্স এক্স এ গুণ করলে আবার এক্স স্কোয়ার হইতেছে। আমি কি বলছিলাম যে এই দুটো গুণ করলে কিন্তু আবার প্রথম রাশিটা পাওয়া যাবে। সো এক্স স্কোয়ার থেকে আমরা এক্স কমন নিচ্ছি, এক্স থাকতেছে। সেমভাবে আমরা এই যে ফিফটি ওয়ান এক্স থেকে এক্স কমন নিলে এক্স তো চলেই গেছে, এক্স তো আর থাকবে না, তাই না? তাহলে থাকতেছে কত? মাইনাস ফিফটি ওয়ান, মাইনাসে মাইনাস ফিফটি ওয়ান প্লাস এখানে তো এক্স ট্যাক্স কিচ্ছু নেই, জাস্ট ছয়শো পঞ্চাশ আছে, থাকুক কোনো সমস্যা নাই। আমরা বলছিলাম যে সংখ্যাটা আমরা কমন নেব সবটা দ্বারা সবটাকে ভাগ করতে হবে, মানে ওই সংখ্যাটা দ্বারা সবটাকে ভাগ করতে হবে। এই দুইটার মধ্যে এক্স থাকার কারণে আমরা এক্স কমাই লিখতে পারছি, এখানে এক্স নাই মানে কি আমরা এটাকে এক্স দ্বারা ভাগ করলে যা থাকে আমরা সেই জিনিসটা লিখবো, অর্থাৎ ছয়শো পঞ্চাশ ভাগ হচ্ছে এক্স, ঠিক আছে? এই যে ছয়শো পঞ্চাশ ভাগ এক্স, যেহেতু এখানে এক্স কাটা যাইতেছে না তাহলে এক্স দ্বারা ভাগ আকারে যে রাশিটা আছে এটি লিখবো। মোট কথা হচ্ছে এখান থেকে আমরা এক্স কমন নেওয়াটা শিখলাম, কমন যাক আর না যাক যদি আমরা কমন নিয়ে নিই জোর করে তাহলে কি লিখবো, এটা হচ্ছে মূলত বিষয়, ঠিক আছে? আমরা আরও প্রবলেম দেখবো, ঘাবড়ানোর কোনো কিছু নাই। যেমন দেখো two x square y plus two x y y cube, যাই হোক এখান থেকে কমন কি কি যায়, এখান থেকে ফার্স্ট অফ অল টু পরিচিত মনে হইতেছে না, টু কমন যাবে, এক্স স্কোয়ার এখানে এক্স আছে, তাহলে সর্বনিম্ন পাওয়ার কত? এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে সর্বনিম্ন হইছে এক্স, ওয়াই আর ওয়াই কিউবের মধ্যে সর্বনিম্ন কত? ওয়াই, পাওয়ার সর্বনিম্ন যেটা সেটা কমন যাবে। সো আমরা এখানে অলরেডি বসায় ফেলছি। এখন আমরা কি করব, এই জিনিসটা দ্বারা আমরা এই জিনিসটাকে ভাগ করব। এই টু এক্স ওয়াই দ্বারা যদি আমরা এই জিনিসটাকে ভাগ করি, টু অলরেডি চলে আসছে, টু বাদ চলে যাবে, এক্স স্কোয়ার থেকে এক্স একটা অলরেডি লিখে ফেলছি, সো আর একটা এক্স থাকবে, ওয়াই থেকে ওয়াই লিখে ফেলছি আর ওয়াই থাকবে না। সেমভাবে এখান থেকে টু টু আমরা লিখে ফেলছি, টু বাদ চলে যাবে, এক্স কমন নিয়ে নিছি, এক্স বাদ চলে যাবে, ওয়াই কিউব থেকে আমরা ওয়াই লিখে ফেলছি, আর কত থাকতেছে? ওয়াই স্কোয়ার থাকতেছে, তিনটা থেকে একটা লিখে ফেলছি আর একটা থাকতেছে। মোট কথা এখন আমি যদি এই প্রবলেমটা আরেকবার লিখি, টু এক্স ওয়াই স্কোয়ার, তো এটা থেকে আমরা কি করছি, টু এক্স ওয়াই কমন নিলে টু এক্স ওয়াই কমন নিলে এগুলো চলে গেছে, এখান থেকে দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিছি তাই একটা এক্স থাকতেছে, টু এক্স এখানে ওয়াই কিউব ছিল, টু এক্স ওয়াই কিউব থেকে টু এক্স আমরা কমন নিলে জাস্ট এখান থেকে ওয়াই স্কোয়ারটা থাকতেছে, ঠিক আছে? আরও অনেকগুলো প্রবলেম দেখবো আমরা, যেমন এই প্রবলেমটা কি কমন যায় দেখো, a cube b square minus a square b, এখানে মিল আছে কি এ কিউব আর এ স্কোয়ারের মধ্যে সর্বনিম্ন হচ্ছে এ স্কোয়ার আর বি কিউব আর বি বি স্কোয়ার আর বি কিউবের মধ্যে সর্বনিম্ন হচ্ছে বি স্কোয়ার। এখন সর্বনিম্ন পাওয়ার যেহেতু আমরা A square B square common নিয়েছি, এখান থেকে এ কিউব থেকে এ স্কোয়ার কমন নিলে মানে তিনটা থেকে দুইটা আমরা অলরেডি কমন নিয়ে নিয়েছি, কয়টা থাকতেছে? একটা থাকতেছে। বি স্কোয়ার থেকে আমরা বি স্কোয়ার কমন নিয়ে নিয়েছি, কিছু থাকবে না। আর এখান থেকে এ স্কোয়ার থেকে এ স্কোয়ার আমরা কমন নিয়ে নিয়েছি, আর বি কিউব থেকে বি স্কোয়ার কমন নিয়েছি, তিনটা থেকে দুইটা কমন নিয়ে নিলে আর কয়টা থাকে? একটা থাকে। এই মাইনাস দিয়ে আমরা একটা লিখবো। ওকে, সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর পরে যদি আমরা দেখি প্রবলেমটা, এটা দেখি, এটা ক্ষেত্রেও আমরা জোর করে কমন নেব না, জোর করে কমন নেব না, এখান থেকে আমরা একটা সংখ্যা কমন নেব, কমন নিয়ে কী থাকে সেই জিনিসটা আমরা দেখব। চার, ছয়, দশ এগুলোর মধ্যে সর্বনিম্ন পাওয়ার কমন যায় কত? টু কমন যায়, টু দ্বারা সবগুলোকে ভাগ করা যায়। সো আমরা যদি এই সবটা থেকে টু কমন নেই তাহলে আমরা কি লিখব? কথা ওই যে আগে যা বলছি তা আমরা কমন নিচ্ছি মানে কি টু দ্বারা ভাগ করব। সো ফোর এক্সকে যদি টু দ্বারা ভাগ করি আমরা টু এক্স থাকে, অর্থাৎ ফোরকে টু দ্বারা ভাগ করলে দুইবার আর এক্সের এক্স মাইনাস সিক্স ওয়াইকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে তিনবার যাই থ্রি ওয়াই, ঠিক আছে। সিক্সকে টু দ্বারা ভাগ করলে তিন দোকানে ছয় আর ওয়াই এর ওয়াই। সেমভাবে দশকে যদি আমরা টু দ্বারা ভাগ করি কয়বার যাই? পাঁচবার যাই, সো পাঁচ। তার মানে four X minus six Y plus ten, এখান থেকে আমরা টু কমন নিলে এই টু দ্বারা সবগুলোকে ভাগ করে এগুলো থাকে, এখানে আমরা জিরো লিখতে পারি। নেক্সট টাইম এখানে আরেকটা কাজ দেখাই দিই, এখানে থ্রি ওয়াই প্লাস ফাইভ, কোনো একটা জিনিস গুণফল যদি একাধিক কোনো সংখ্যার গুণফল মানে আগে যদি কোনো সংখ্যা থাকে জিরো থাকে, এই জিরোটা এদিকে এসে জিরো হয়ে যাবে ভাগ হয়ে, ঠিক আছে। সো এই জিনিসগুলো অন্য সময় বোঝাবো ইন ডিটেলসে। আমরা এখানে কি করব, এ কি কমন নিতে পারি, A A to the power five A আছে, তাহলে আমরা সর্বনিম্ন পাওয়ার এ কমন নিতে পারি। এ সর্বনিম্ন পাওয়ার এ কমন নিলে এখানে তিনটা থেকে একটা কমন নিলে দুইটা থাকতেছে, প্লাস পাঁচটা থেকে একটা কমন নিলে এখানে চারটা থাকতেছে, এখানে একটা থেকে একটা কমন নিলে জাস্ট সিক্স থাকতেছে, হয়ে গেছে কাহিনী শেষ, খতম, ইকুয়াল জিরো লিখতে পারি আমরা, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে কি কমন নিতে পারি, X plus Y whole square plus X plus Y, এখানে এগুলা কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে। সো আমরা কি করতে পারি, এখান থেকে এক্স প্লাস ওয়াই কমন নিতে পারি। যদি এক্স প্লাস ওয়াই কমন নেই এই অংশটুকু থেকে এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে X plus Y whole square মানে কি দুইটা আছে X plus Y, X plus Y whole square মানে এখানে দুইটা আছে, একটা অলরেডি আমরা কমন নিয়ে নিছি, তাহলে কি থাকবো আর একটা থাকবো এক্স প্লাস ওয়াই, সো এই এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তারপর এখান থেকে এক্স প্লাস ওয়াই কমন নিয়ে নিছি, এখানে একটা আছে X plus Y already common নিয়ে নিয়েছি, কিছু নাই, কিছু নাই মানে কি প্লাস দিয়া ওয়ান লিখবো, এই প্লাসের প্লাস, আর এখান থেকে এক্স প্লাস ওয়াই থেকে এক্স প্লাস ওয়াই কমন নিয়ে নিলে ওয়ান হবে। এই জিনিসটা অনেকের সমস্যা হইতে পারে, যদি কোনো সংখ্যা না থাকে ওয়ান হবে। যেমন ধরো X square plus X equal zero আছে, এখান থেকে যদি আমরা এক্স কমন নেই, দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিলে একটা এক্স থাকবে প্লাসের প্লাস, এক্স থেকে এক্স কমন নিলে ওয়ান থাকবে, ইকুয়াল হচ্ছে জিরো। অর্থাৎ কোনো সংখ্যা থেকে ওই সংখ্যাটা কমন নিয়ে নিলে আর কিছু না থাকলে এখানে ওয়ান থাকবে, ঠিক আছে? আর অন্য কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যাটা হবে, যেমন x cube plus a x square equal zero. এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই, তিনটা থেকে দুইটা এক্স স্কোয়ার কমন নিয়ে নিছি, তাহলে একটা এক্স থাকবে, আর এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার কমন নিছি প্লাস এ থাকবে, ঠিক আছে? তো কোনো কিছু না থাকলে ওয়ান হবে, আর যে জিনিসটা থাকে ওইটা হবে। ওকে, তারপরে আমরা দেখি যদি লাস্ট প্রবলেম, এখানে আমরা কি কমন নিতে পারি, সেমভাবে আমরা এখানে যদি এক্স কমন নিই, তাহলে এক্স কমন নেওয়া মানে কি, ভাগ করা। সো আমরা কি করতে পারি, সবগুলো থেকে জোর করে এক্স কমন নেব, এক্স কমন যায় না, তারপর আমরা এক্স কমন নেব। তো এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে একটা এক্স কমবো, আর টু এক্স থেকে এক্স কমন নিলে এক্স দ্বারা ভাগ করবো, তবে একটা এক্স কমবো প্লাস টু হবে। আর মাইনাস থ্রি থেকে আমরা এক্স কমন নিতে পারি না, তার মানে কি আমরা ভাগ মানে কমন নেওয়া মানে কি বলছিলাম আমরা ভাগ করা। তাহলে এই সবগুলোকে যেহেতু টু এক্স দ্বারা ভাগ করবো, তাহলে এই থ্রিকেও এক্স দ্বারা ভাগ করতে হবে, তাহলে minus three by x equal হচ্ছে জিরো। সো কোনো জিনিস যদি না থাকে সবগুলা, তাহলে আমরা ভাগ করলে লাস্টে যে জিনিসটা থাকবে সেটাকে আমরা ওই সংখ্যাটা দ্বারা ভাগ করে দিয়ে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত কমন নেওয়ার কিছু বেসিক। যদি তুমি এই জিনিসগুলো বুঝে থাকো কমন নেওয়ার ক্ষেত্রে, ভিডিওটা আরেকবার দেখবা, না বুঝলে তাহলে তোমার অঙ্কের অনেকগুলো জিনিস কভার হয়ে যাবে। অঙ্কের মাঝে যে ক্যালকুলেশন আছে, স্যারেরা দেখবো প্রায় সময় অনেক ক্যালকুলেশন করে এই সেই বংশং, এগুলো তোমার আর প্রবলেম হবে না, ঠিক আছে? সো এগুলো তুমি ক্লিয়ার করবাই, এগুলো যদি ক্লিয়ার না করো তাহলে ম্যাথে তুমি ধাপে ধাপে প্রবলেম ফেস করবা। ওকে, তো এছাড়াও আমার অন্যান্য ভিডিও আছে ম্যাথের বেসিকের, ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজে দেখতে পারো, আর হচ্ছে যদি ইউটিউবে দেখো তাহলে ইউটিউবে, টিকটকে চাইলেও দেখতে পারো, টিকটকে ভিডিও আছে। সো তোমরা যেখান থেকে ইচ্ছে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে।